হ্যালো বন্ধুরা, তো বাড়িতে বসে বাবু বোর হচ্ছিলো, তো আমরা দুজন ওকে ভাবলাম একটু পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে পার্কে গেলাম, সেখানে গিয়ে বাবু খুবই আনন্দে এই ঘোরাঘুরি করছিল। ফার্স্ট এটাতে বসলো, ওর বাবা ওকে গোল গোল করে ঘোরাচ্ছে। তারপরে সেখান থেকে ওর বাবা এই যে ওঠা নামাতে বসালো। তো ও তো বসে খুবই আনন্দ পাচ্ছিলো, কিন্তু যে ওঠা নামা করাচ্ছিলো এই গরমে তার অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছিলো। তার পাপা ওঠা নামা করাচ্ছে। সেখান থেকে আবার এই এই যে ঘোড়ার পিঠে বসে গেল, ঘোড়ার পিঠে দোল দোল খাচ্ছে। তারপরে বলল যে না দোলনায় বসবে, তো ওর পাপা আবার ওকে দোলনায় নিয়ে গিয়ে বসালো। তো ও দোলনা চড়তে না খুবই ভালোবাসে। তো দোলনা যখন চড়ছিল না, ও তখন একটাই কথা বলছিল, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি। তো তারপরে দোলনা চড়ানো শেষ হলো, স্লিপারে বসবে বললো। তো স্লিপারে না বাবু বসতে খুবই ভয় পেত, কারণ সে কোনো দিনই বসতে চাইতো না। আমরা যেখানেই গেছি সে কোনো দিন স্লিপার চড়ে না। তো এখানে সে হাতির মতন স্লিপারটা আছে, সেই জন্য সে বসার জন্য একটু এক্সাইটেড হলো। তো অবশেষে উঠলো। আমরা ভাবলাম হয়তো পারবে না, ভয় করবে, কারণ দেখলাম না তার ভয়টা ভেঙে গেছে। একটু ভয় পাচ্ছিলো অবশ্য হালকা হালকা, তবুও সে নেমে এলো। আর তার পাপা তাকে ক্যাচ ধরার জন্য আছে। ও কিন্তু বলছিল যে পাপা সামনে থাকবে, তাই তার পাপাটা তার পেছন দিকে সামনের দিকে ঘুরেই যাচ্ছে। তো আবার একবার সে উঠলো। আমি বললাম ভালো উঠুক, উঠলেই ভয়টা ভাঙবে আর অন্যান্য জায়গায় বসবে। তা আমরা ভেবেছিলাম যে কোনো দিন উঠতেই চাইবে না, কিন্তু না, আজকে দেখছি যে না সে উঠতে চাইছে। তো এবার সব জায়গায় বাবানকে ঘোরানো শেষ, বাবানের খেলাধুলাও শেষ, খুবই আনন্দ করে খেললো। এবার আমরা বাড়ি যাওয়ার পথে তো এই স্টেশনে এসে বসে আছে ট্রেনের অপেক্ষায়। আর এদিকে দেখুন বাবু ট্রেনকে হাত দেখিয়ে দাঁড় করাচ্ছে। আরে বাবা, ওটা তো দাঁড়াবে না। আরে মোবাইল দেখার এটা প্রতিফল, কারণ ও মোবাইলে এইসব দেখেছে আর এইসব উল্টোপাল্টা জিনিস করছে। তো এরকম ছোটো ছোটো vlog দেখার জন্য আমাদের চ্যানেল।